হাই বন্ধুরা, গুড মর্নিং। কী অবস্থা সবার? আশা করি সবাই আছেন অনেক ভালো। যদিও গুড আফটারনুন হয়ে গেছে, বাট তারপর তো গুড মর্নিং করলাম, কারণ আমার ঘুমগুলো উঠতে উঠতে খুব দেরি হয়ে যায়। তো আজকে ঘুমগুলো উঠলাম, ঘুমগুলো উঠে হেরা খাওয়া দাওয়া সব ক্লিয়ার করেছি, ক্লিয়ার করে ভিডিও এডিটিং ক্লিয়ার করলাম। তো ভাবতে আছে কতক্ষণ পরে কামে বাড়াম, তো কামে বাড়াবার নিয়ে যাম, কিন্তু বাইরের যেটা রোদ দিচ্ছে না, রোদ দিকে সাহস করতেছি না। তো দেখেন রোদের একটা অবস্থা। আপনাদের রেগুলার এই জায়গায় আমি রেডিওতে দেয়, আর হচ্ছে কাডল দিয়ে দেখাই, কাডল দিয়ে উঠে হয়েছে বুঝছেন। দেখেন কালো কোনা কিন্তু বড় হয়ে গেছে। তো যাই হোক, কত পরে ডাইরেক্ট কামের সময় বাইরে দেখে পুরো কামের সময় বাইরে পুরো মডেল ব্লগ সেটা আপনাদের তো কথাবার্তা কই দিই আজকে কীরকম ইনকাম করতে পারি। মানে হলো ভালো ইনকাম করা লাগবো, কারণ সামনে আছে বোট, আর বোটের মধ্যে বাড়িতে যাওয়া লাগবে। তো চলেন শুরু করি আজকের কাম।
আমরা লাগে গেল একটা অর্ডার আলু পিটিকে দিয়ে, তো আজকে এসে এটা কোনো অর্ডার লাগলো। তো চলেন যাই, আলু পিটিকে বেশি দূরে না, আমার পাশেই। আর রোদটা কিন্তু কিছু একটা থামা থামা ভাব হচ্ছে মনে করে নাকি, না মানে মেঘের আলো পড়ছে তো হালকা ওরাত। তো চলেন মালটা পিক আপ করি আজকে। তো পার্সেল নিলাম, বলে আবার ক্যাশ অন ডেলিভারি, আর ক্যাশ অন ডেলিভারি মাইরে রে গামগা। তো চলেন, তো বললে রেডি আমার দিল 84 রুপিস। তো নেক্সট অ্যাডে নিয়ে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা লাগছে আমার সেকেন্ড অর্ডার, আর সেকেন্ড অর্ডার লাগছে বেরিস্টা কফি। তো চলুন যাই, এটা দেখি রেডি আছে কিনা মাল। এদিকে দেখা যাচ্ছে আমার সেলফি মাল আছে। বন্ধুরা 2 নম্বর অর্ডার, আর 2 নম্বর অর্ডার পিক আপ করলাম বেরিস্টা কিনে। তো যাওয়া লাগবো বেশি দূরে না, অল্প দূরে যাওয়া লাগবো। তো বন্ধুরা এলাম এই সেকেন্ড অর্ডার দেওয়ার নাকি একটা অ্যাপার্টমেন্টে ফ্লোরে নাকি। আমি হলো বললাম দাদা তাহলে আপনি যদি পান আপনি নিচে নাইমে আসেন, পরে কাস্টমার নিচে নাইমে আইতে। অর্ডার দিলাম কমপ্লিট। তারপরে দেখেন 252, দেখেন টোটাল বিল এই 252 মারলাম, আর এখান থেকে আমার বিল, আমার বিল 25, বুঝছেন। বন্ধুরা এই যে ব্যাগতে এই পেলাম, পার্সেলটা ডেলিভারি করা লাগে। তো চলেন যাই। পার্সেল বড় পার্সেল হচ্ছে, দামি হোটেল এখানে। So let's go.
তো বন্ধুরা বর্তমান সময় হলো সাইড, আর আমি বর্তমান আছি রুমে, গা তুলতে রেডি, কারণ আমি যাইতেছি বাড়িতে। তো মেলা দিন পরে বাড়িতে যাবো, তো ভাবছিলাম না আজকে বাড়িতে যাবো, তো বাস হঠাৎ করে বাড়িতে যাবো ডিসিশন নিয়ে নিলাম। তো বাড়িতে যাবো, বাকি ডে রাস্তা বন্ধ কথা কই। আর বাড়িতে যাওয়ার নিয়ে দেখেন পুরা ব্যাগ স্যাগ রেডি করে আনছি। এটা আমার বড় ব্যাগ, এটা আমার ছোটো ব্যাগ, এটা মধ্যে আমার চার্জার থাকবো, পাওয়ার ব্যাংক, তারপরে বোর্ড সোট আমি যাবে থাকে। আর এটা মানে কাপড় চোপড়, মানে এসা গান্দা হয়েছে না কি কম আর। তো চলেন বাড়ির দিকে তো দেখি কেমনে কেমনে যাই, ওটা আপনাদের লগে শেয়ার করি। তো বন্ধু,
আমরা 4:11 আর মেলা দিলাম এখানে পুরা গাড়ি ছেড়ে রেডি। তো চলেন। তো বন্ধুরা, বর্তমান সময় হলো যে এটা আপনার 4:33, মানে 4:33। আর আমি বর্তমান যাই উঠবো জালুকবাড়ি ফ্লাইওভার আছে, ফ্লাইওভারে এই জায়গায় দেখাচ্ছে কামাখ্যা 7 কিলোমিটার, এয়ারপোর্ট 13 কিলোমিটার, বাইহাটা চারিআলি 25 কিলোমিটার। তো সিধা গেলে বাইহাটা চারিআলি, লেফট সাইডে গেলে গেলে আপনার হলো এয়ারপোর্ট, তার মানে গোয়ালপাড়া সলপাড়া। আর রাইট সাইডে ঢুকে গেলে আপনার পল্টন মধ্যে এখানে মেন এগুলো গাড়ি মেন আর কি জিনিসপাতি সেগুলো ওই সাইডে। আর সামনে হলো যে এটা যেটা জালুকবাড়ির ফ্লাইওভার, মানে মানে গুয়াহাটিতে ঢুকে এন্ট্রি করে না, যেটা মেন ফ্লাইওভার, ওই মেন ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন। আমার সুন্দর লাগা ফ্লাইওভারটা দেখছি। আপনাদের আগেবারে আমি খারাপ দেখানি, ভালো দেখাইছি। আর এদিকে বেলাটা কিন্তু পুরো পশ্চিমে চলে গেছে, এর লেগে যে পুরো বিকাল টাইম এখন। আর এটার মধ্যে এখন যত গাড়ি আছে না, সমস্ত গাড়ি মানে গ্রামের দিকে যাবো, মানে এগুলো গাড়ি সকাল টাইমে আসে শহরে ঢুকে। আর আসামে কিন্তু সেরকম না যে যেরকম করে মানে বাইরে গাড়ি ফাড়ি চলে ওয়েস্ট বেঙ্গল বা দক্ষিণ ভারতীয় রাজ্য, ওই জায়গাটা কিন্তু সবগুলো গাড়ি মানে একদম সরকারি টাইপের গাড়ি থাকে। বাট এই জায়গাতে এগুলো দুরন্ত গাড়ি চলে, প্রায়গুলো গাড়ি প্রাইভেট গাড়ি। এই এসটিসির কিছু আছে, বাট বর্তমানে এসটিসি আমি বেশিরভাগ বন্ধ দেখি। আর দেখেন যত মানে ফ্লাইওভার এই সাইডে গন ওই সাইডে গন, মানে তোমার গেলে জালুকবাড়ি দেখেন এরিয়া বোধ মানে ফ্লাইওভার এরিয়া, সমস্ত এরিয়া বর্তমান হালকা জাম পাবেন, কারণ মানুষ সব বাড়ির দিকে যাইতেছে। সকালে শহরে আইছিল কিছু কাম কাজে, বাট এখন কাম কাজ শেষ, তো এখন বাড়ির দিকে যেতেছে। বর্তমান আমি বললাম সরাইঘাট ব্রিজের উপর। আর এই জায়গায় দেখতে পারেন হাজো 27 কিলোমিটার, বরপেটা 127 কিলোমিটার, তারপর তেজপুর 169 কিলোমিটার। তবে আমি যেহেতু বরপেটা হয়ে মানে বরপেটা পার হয়ে আমার যাওয়া লাগবো। আর এই জায়গায় আমার পুরা লোকেশন যায় আপনার প্রায় 140 কিলোমিটারের কাছাকাছি, বা 140 কিলোমিটার উপরে হয়, 145 কিলোমিটার মধ্যে হয়ে যাবো গা। আর এই হলো সরাইঘাট দলং, সরাইঘাট ব্রিজ। তো দেখেন ওইদিকে হলো পুরান ব্রিজ, আর এই সাইডে হলো নতুন ব্রিজটা, আর এই সাইডে হলো সুন্দর গুয়াহাটি আর সুন্দর সানসেট দেখছেন। আর গুয়াহাটি শহরটা কিন্তু আমি কইছিলাম না, প্রায় বাঘটা কিন্তু পাহাড়টা ঘিরা। দেখেন এইদিকে কিন্তু সামনে যায় পাহাড়, আর এই যে সরাইঘাট দলংটা কিরকম লাগছে। বর্তমান ঘুরে সময় বাজে 4:40, তার মানে হালকা দূরে এলাম। ধরেন গুয়াহাটিটা পার হয়ে গেলাম, পুরো গুয়াহাটি যেটা আছে মানে পুরো গুয়াহাটির এরিয়া বিলে করতে গেলে এটা হলো লাস্ট এরিয়া। আর এই যে এগুলো সোজা গেলে আপনার বাইহাটা চারিআলি, তারপরে বরপেটা রোডে, মানে এই সাইডে বরপেটা রোডে যাইতে পারবেন। নলবাড়ি মানে রাইট সাইডে গেলে মঙ্গলদৈ, খারুপেটিয়া, তারপর উদালগুড়ি, ওদিকে যায় আপনার তেজপুর সবগুলো মানে উপর দিকে রাইট সাইডে গেলে গেলাম। আর আমার যাওয়া লাগবে ওই জায়গায় হলো লেফট সাইডে, লেফট সাইডে সিঙ্গেল রোড, রাইট সাইডে বাইপাস রোড। তো আমার এখান থেকে যাওয়া লাগবে সিঙ্গেল রোডে।
আর সিঙ্গেল রোডে কিন্তু অনেক ট্রাফিক হয়, মানে স্পিড ব্রেকার আছে, দেখে একটা খুব একটা রাগ হয়। বাইরে নো প্রবলেম। তারপরে এখন আমি সামনে মধ্যে লেফট সাইড নেবো, দেখেন লেফট সাইডে হাজো দেখাইছে, এই জায়গায় মনে হচ্ছে 7 কিলোমিটার, কি অবস্থা। তো আমি এলাম লেফট সাইড, আর এখান থেকে আমার সময় লাগবো প্রায় 3 ঘন্টার মতো লাগবো। আমি যদি ওই আমাদের মানে গ্রামের যে মেন শহর মানে মেন যে রোড আছে মেইন রোড পর্যন্ত যাইতে, আর তাই আমি একটা আইডিয়া নিতে পারি বাজে 4:40, প্রায় 5টায় ধরেন 3 ঘন্টা হয়ে যায়, 3 ঘন্টা বেশি ধরতে পারেন না। তো 8টা টাইমে আমি মানে আমার যে ভর্তারি আছে ভর্তারি পাওয়ার সম্ভাবনা আমার আছে। তো দেখি 8টায় বাজে না কয়টা বাজে। তো বন্ধুরা হালকা দূরে নিলাম কুশালের রস, কারণ রাইড করবো না, তো হালকা এনার্জিটা বানায় নই। তো 3 ঘন্টা রাইড কিন্তু খারাপ না, 140 কিলোমিটার 150 কিলোমিটার রাইড
একবারে খারাপ করতে পারবেন না, 100-150 কিলোমিটার রাইডটা খুব কম রাইড। পর গেলে গেলা পুরো একটা মানে ভালো হেভি রাইড। আর এই রাইডটা মারবো কিন্তু নন স্টপ, কোনো জায়গায় স্টপ করবো না, কোনো জায়গায় কিছু করবো না। হেল লাগে মানে মেন রোডে নাই মায়ের হালকা খাইয়া নিলাম। আর দেখি বেলাটা থাকা অবস্থায় আমি কোন দিকে যাইতে পারি। তো চলেন বানিয়ে থাকেন, আর রাইট সাইডে নাজারা রাখেন, আর সামনে যায় কিছু একটা মিউজিকের সাথে চলেন, মিউজিকের ফিল নিতে নিতে। তো let's go. তো বন্ধুরা বর্তমান সময় হলো যায় আপনার 5:21, আর আমি বর্তমানে এলাম হাজো। বাট বেলাটা কিন্তু এখানে ভালো একটা জায়গা আছে। তো আশা করা যায় যে বেলা থাকা অবস্থায় আমি লোকাল মোয়া পাইতে পারি কি জানি।
তো বন্ধুরা বর্তমান হলো হয়ন্দা হয়ন্দা হ্যান্ড বুঝতে নয় লেখা আছে আদর হচ্ছে বরপেটা জেলা প্রশাসন ও বরপেটা জেলা আর কি বরপেটা ডিস্ট্রিক্টে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হলো আমার এক্স ডিস্ট্রিক্ট, মানে এর আগে আমি বরপেটা ডিস্ট্রিক্টের বাসিন্দা ছিলাম, বর্তমান বরপেটা ডিস্ট্রিক্টের বাসিন্দা আমি করতে পারবো না নিজের। আর আমার বর্তমান কোনো বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের বাসিন্দা। তো welcome to Barpeta ঢুকে রে ভাঙ্গা রাস্তা, তো বুঝতে পারছেন বাকি অবস্থাটা।
তো বন্ধুরা বর্তমান সময় হলো যে 7:10, আর আমি বর্তমানে একদম বরপেটা টাউনে ঢুকতে আছি। বরপেটা টাউনে ঢুকে এটা টাউন শেষ হয়ে যাবো গা।
বন্ধুরা একটা বাজার বাজি করতেছে এখানে কেটে গেছে। তো কি দেন? কমলা দেন। দেখছেন না অবস্থা, দেখছেন না কি অবস্থা? মার পাগলা, মার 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 পাগলা মার। এরা বাচ্চা গেল আবারও এরম একবার ঝুলে গেছে গা, বুঝলেন না? হাই রে boat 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 boat, কি তোমার কি অবস্থা? মানুষ জোড়া এত চুরি করে। কালকে তো আমার যাওয়া নিয়ে কইছে, আল্লাহ আমার জানে আমি কি করবো এখন, এখন পর্যন্ত কিছু করতেছি না। তো finally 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 এই জানি ভাই। আম্মু জান্নাতুল,
তো বন্ধুরা আজকে হলো মানে পরের দিন সকাল, তো ফাইনালি বাড়িতে। তো বাড়ি ঘরটা আপনাকে কম বেশি দেখাইছি, দেখেন এই যে
বাইকের অবস্থা আর বাইকের
বাইরের উড়ান আর আমার গাড়ির অবস্থা দেখেন, বাইকের অবস্থা জানো কইতেছে বাইকের অবস্থা, বাইকের অবস্থা কি হয়েছে গো?
অবস্থা দেখো, কেদা দিয়ে মেখে
একদম
একদম ভূতের নাগাল হয়ে গেছে।
ভূতের নাগাল হয়ে গেছে বলে। আর বাস্তবে কিন্তু বাংলা শুদ্ধ করে করতে পারে, বুঝছেন? তো নদীতে লাগবো, বাট নদীতে যাম না, অল্প হালকা কাম আছে, কাগজ দিয়ে শিখে। So thank you, tata, bye bye.